দুই পাড়ার সংঘর্ষে উত্তপ্ত হল খয়রাশোলের পাঁচরা অঞ্চল। বীরভূমের খয়রাশোল ব্লকের পাঁচরা মোড়ের লাইন পাড়ে বসবাসকারী রাজস্থানী পরিবারের এক মহিলাকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল পাঁচরার দাসপাড়ার কয়েকজনের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে রক্তাক্ত হল পাঁচরা অঞ্চল। তাদের অভিযোগ, শুক্রবার রাতে তাদেরই এক মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে পাঁচরার দাসপাড়ার কয়েকজন যুবক। চিৎকারে ছুটে যায় পরিবারের লোকজন, উদ্ধার হয় মহিলা। অভিযুক্তদের তিনজনকে ধরে রাখে রাজস্থানী পরিবারের সদস্যরা। পরে খয়রাশোল থানার পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। রাতে বিষয়টি থিতিয়ে গেলেও শনিবার সকালে পাঁচরা মোড়ের লাইন পারে বসবাসকারী রাজস্থানীদের ওপর চড়াও হয় দাসপাড়ার লোকজন। ভাঙচুর ও লুটপাট করা হয় বলে অভিযোগ বসবাসকারী রাজস্থানীদের। ঘটনায় আহত হন দুপক্ষের বেশ কয়েকজন। আহতরা সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে পুলিশ। ঠিক কি ঘটেছিল শুনুন তাদের মুখে।
সাড়ে আটটা রাত্রে আমরা পায়খানা করতে গেছিলাম, তখনই দুজন আর একটা গাড়ি এসেছে, গাড়ি থেকে লোক নেমে পিছন থেকে ধরে নিয়েছে। তারপরে আমার ছোট বোন ছিল, ও ডেকেছে আমার ভাইকে, ও তিনজনকে এখানে ধরে নিয়ে আসলাম রাত্রে। আর পুলিশটা এসেছে রাত্রে, তো তিনজনকে নিয়ে গেল। আর আমার বাড়ির থেকে দুটো লোক থানা নিয়ে গেছে।
এই যে আহ, ঘটনাটা ঘটেছে, এটা কবে ঘটেছে? গতকালকে?
সাড়ে রাতের রাত্রে সাড়ে আট বাজে।
আর কালকে?
কালকে। আর আজকে এসে সবকে বাড়িটা ভেঙে দিয়েছে, গাড়িগুলা ভেঙে দিয়েছে, বাড়িতে ঢুকে ঢুকে সব বাচ্চাগুলাকে আমাদের সবকে মেরেছে, মাথা ফেটে দিয়েছে, গালটা ফেটে দিয়েছে, গোড়টা ফেটে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে। হাসপাতালে ভর্তি আছে সিউড়িতে।
কজন?
দুজন ওইখানে, তিনজন আছে, দু ওইখানে আর পাঁচজন এখানে আছে।
কালকে রাত্রে সাড়ে আটটার মধ্যে আমাদের মেয়ে ছেলেগুলা পায়খানা বাথরুম পায়খানা বাথরুম গেছিলো, সেখানে তারা মানে তাদেরকে অ্যাটাক করে মারুতি দিয়ে ওই টোটোতে ওনার চাপাই নিয়ে যাবার রেপ করার জন্য মেয়েগুলাকে চেষ্টা করেছিল। নিয়ে একটা মেয়ে কোনো রকম ছাড়িয়ে হাঁকিয়ে আমাদেরকে ডাক দিল সবাইকে, ওনার ভাই ভাই নিয়ে ওরা ওরা ডেকে যেয়ে তিনজনকে ধরেছে, আর বাদ বাকি তিনজনা ওরা ছুটে পালিয়ে গেল। তিনজন চারজন ছিল, তারা পালিয়ে গেল, আমরা তো দেখিনি। আমরা তো আমার বাড়ি এত অনেক দূরে ওইখান থেকে। নিয়ে পরে তারপরে তিনজনকে ধরে তিনজনকে ধরে ওরা আমরা নিয়ে এলাম। তারপরে প্রশাসন এলো, প্রশাসন আসার পরে আমরা তিনজনাকে হ্যান্ড ওভার করলাম। ওনাদের মোবাইল ছিল, মোবাইল গেলা দিলাম ওনাদেরকে, দিয়ে দিয়ে ওনাদিকে আমরা আমরা বললাম কালকে যা হোক আপনারা মিছিল করে দেবেন, আমাদের এরকম অত্যাচার করছে সেটা আপনারা বিচার করবেন। ওনারা বললে আমরা কালকে এগুলাকে আমরা থানায় নিয়ে যাচ্ছি, আপনারা কালকে আসবেন। নিয়ে পরে ওনাদিকে নিয়ে যাওয়ার পরে ওনাদিকে ছেড়ে দিয়েছে খানিক পরে। নিয়ে খানিক পরে এসে আমাদেরকে বলছে আপনাদের দুটো আমাদের দুটো লোক লাগবে, তোমাদের থানা নিয়ে যেতে হবে। নিয়ে পরে আমি আমি ভাবলাম কোনো কেসটা কোনো মেয়ে ছেলেরা কিছু করবে। নিয়ে পরে তারপরে আমাদের আমার একটা জামাইকে বললো দিয়ে দাও, কিছু হবে না, কালকে পাঠিয়ে দেবো। আর আমার একটা ভাইকে নিয়ে ওরা নিয়ে চলে গেল। নিয়ে কাল থেকে এখনও ওরা কোনো এখনও ছাড়েনি। আর ভোরবেলাতে ওরা আবার এটেক করে আমার একটা ভাইয়ের মাথা ফাটিয়েছে, আমার একটা ছেলের মাথা ফাটিয়েছে। তারা সিউড়িতে ভর্তি আছে, তারা এখন সিরিয়াস আছে, এখনও ভর্তি নিয়েছে, বলছে এমার্জেন্সিতে এখনও আছে ও ওদিকে। আর গোটা ঘর, গাড়ি, বাড়ি, সব জিনিসপত্র আলমারিতে সব কিছু ভেঙে কুচুড়ে টাকা পয়সা যা ছিল যতটুকু ছিল সব কিছু ওরা বাড়ি নিয়ে চলে গেছে একটা বাড়ি।
অভিযোগ অস্বীকার করেছেন দাসপাড়ার মানুষেরা। ভিত্তিহীন অভিযোগ বলে দাবি করেন তাঁরা। তারা জানান, টোটো ভাড়াকে কেন্দ্র করে ঝামেলা সূত্রপাত। ভাড়া চাওয়ায় টোটো চালককে প্রথমে মারধর করা হয় এবং টোটোর চাবি কেড়ে নেওয়া হয় বলে জানিয়েছেন দাসপাড়ার লোকজন। যদিও ক্যামেরার সামনে কিছু বলতে চাননি দাসপাড়ার লোকজন। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।